অনর্গল। মৈত্রেয়ী। ভিতরে ভিতরে আমার আর কতটা ভেঙে পড়বে, আর কত নিজেকে সামলাবো, কতটা আর ভাঙলে এই শিরদাঁড়াটা ধরাশায়ী হবে। আমি তো রাতের আকাশে একটার পর একটা ধূমকেতু খসে যেতে দেখেছি। আমি তো সাগরের পাড়ে দাঁড়িয়ে একটার পর একটা ঢেউকে নিঃশেষ হতে দেখেছি। আমি তো আমার হৃদয় থেকে রক্ত ঝরার শব্দ একলা ঘরে বসে শুনেছি। আর কতটা রক্ত ঝরলে শরীরের সব রক্ত নিঃশেষিত হবে? বুকের মধ্যে আর কত রক্ত ঝরবে, আর কত নিজেকে সামলাবো?